ভিক্ষুক ও জানে কোথায় থেমে যেতে হয়। দুবার চাওয়ার পর সে মুখ তোলে না, কারণ সম্মানের তো একটা সীমা থাকে। কিন্তু আমি তোমাকে চাইতে চাইতে সেই সীমা কতবার যে পেরিয়েছি তার হিসেব নেই। আমি তো আর কিছু চাইনি, শুধু তোমাকে চেয়েছিলাম। তোমার একটু ভালোবাসা, একটু উপস্থিতি, তুমি আছো, এই অনুভূতি হয়তো সে চাওয়াটাই ছিল আমার সবচেয়ে বড় ভুল। কারণ ভালোবাসা কখনো ভিক্ষা করে পাওয়া যায় না। তবুও আমি বারবার চেয়েছি শুধু তোমাকেই। কি নির্লজ্জ আমি।